বিশ্বের বিভিন্ন জায়গায় নানান নকশার, নানান সৌন্দর্যের মসজিদ গড়ে উঠেছে। কিছু কিছু মসজিদ এতটাই দৃষ্টিনন্দন করে গড়ে তোলা হয়েছে, সেগুলো দেখতে সারা দুনিয়া থেকে শুধু মুসলিমরা নন, অনেক অমুসলিম পর্যটকও ভিড় করেন। বিশ্বের দৃষ্টিনন্দন ১০ মসজিদ সম্পর্কে জানব আমরা আজকের এই ভিডিওতে। ১. শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে দৃষ্টিনন্দন এই মসজিদের অবস্থান। বিশ্বের সবচেয়ে বড় গালিচাটি এখানেই বিছানো রয়েছে। ১২০০ কারিগর মিলে গালিচাটি তৈরি করেছিলেন। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদে ১২ টনের একটি বিশাল ঝাড়বাতি রয়েছে। এটি ক্রিস্টালের তৈরি। মামলুক, ফাতিমি এবং ওসমানীয় সাম্রাজ্যের মিশ্র ধাঁচে মসজিদটি তৈরি করা হয়েছে। টেলিগ্রাফ ট্রাভেলসের আবুধাবি বিষয়ক বিশেষজ্ঞ এই মসজিদটিকে যুগান্তকারী ভবন হিসাবে আখ্যা দিয়েছেন। ২. আল আকসা মসজিদ। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় জেরুজালেমের দৃষ্টিনন্দন মসজিদটির নাম রয়েছে। হারাম আল শরীফ নামে পরিচিত চত্বরের ভেতর আল আকসার অবস্থান। এটি ইসলামের তৃতীয় পবিত্র স্থান হিসাবে বিবেচিত হয়। বিভিন্ন সময় ভূমিকম্পে আল আকসা মসজিদ ধ্বংস হয়েছে। বেশ কয়েকবারই এটি পুনর্গঠন করা হয়েছে। মধ্যযুগীয় ক্রুসেডাররা এটিকে প্রাসাদ হিসাবে ব্যবহার করত। পরে ইসলামী খেলাফতের অধীনে এর সংস্কার করে আবারও এটি প্রার্থনার স্থানে পরিণত করা হয়। ৩. মসজিদুল হারাম। মসজিদুল হারাম নামের মসজিদটির অবস্থান সৌদি আরবের মক্কায়। এখানে ৪০ লাখ মানুষ একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। ৯৯ একর জায়গা জুড়ে মসজিদটির অবস্থান। মসজিদের ভেতর এবং বাইরে দুই জায়গাতেই নামাজের ব্যবস্থা রয়েছে। পবিত্র কাবা ঘরের দেয়ালে স্থাপিত হাজরে আসওয়াদ বা কালো পাথরের অবস্থানও এখানে। অমুসলিমদের মক্কায় প্রবেশের অনুমতি নেই। ৪. মসজিদে নববী। মসজিদটি সৌদি আরবের মদিনায় অবস্থিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই মসজিদ তৈরি করেছেন। এটি ইসলাম ধর্মের দ্বিতীয় পবিত্রতম স্থান হিসাবে বিবেচিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকও এখানে অবস্থিত। মসজিদে ১০টি মিনার রয়েছে। এর মধ্যে সবচেয়ে উঁচু মিনারটির উচ্চতা ১০৫ মিটার বা ৩৪৪ ফুট। ৬ লাখ মানুষকে ধারণ করার ক্ষমতা রয়েছে এই মসজিদের। তবে পবিত্র হজের সময় এই ধারণ ক্ষমতা বাড়িয়ে ১০ লাখ পর্যন্ত করা হয়। ৫. আয়া সোফিয়া।
আয়া সোফিয়া নামের দৃষ্টিনন্দন এই মসজিদের অবস্থান তুরস্কের ইস্তাম্বুলে। ষষ্ঠ শতাব্দীতে নির্মিত এই স্থাপনা শুরুতে মসজিদ ছিল না। ওসমানীয় সম্রাট ইস্তাম্বুল শহরের নিয়ন্ত্রণ নেয়ার পর ভবনটিকে মসজিদ হিসাবে ঘোষণা করা হয়। ষোড়শ এবং সপ্তদশ শতাব্দীতে ভবনটিতে মিহরাব, মিম্বর এবং খুতবা দেওয়ার জায়গা তৈরি করা হয়। আয়া সোফিয়া মসজিদটি মোজাইক দিয়ে তৈরি করা। সেখানে আরবি ভাষায় পবিত্র কোরআনের আয়াতও খোদাই করা রয়েছে। রাজকীয় ধাঁচের পুরনো এই মসজিদটির একটি অংশ বর্তমানে জাদুঘরে পরিণত হয়েছে। ৬. ফয়সাল মসজিদ। বিশ্বের বৃহত্তম মসজিদগুলোর মধ্যে এটি একটি। এর অবস্থান পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে। ফয়সাল মসজিদের সমসাময়িক নকশাটি করেছেন তুরস্কের স্থপতি বেদাত দলকায়। মক্কার কাবা শরীফ এবং বেদুইন তাঁবু থেকে অনুপ্রেরণা নিয়ে এর কংক্রিটের ছাদটিকে ৮টি অংশে ভাগ করা হয়েছে। খালেদ হোসেইনির লেখা the kite রানার বইতে ফয়সাল মসজিদ সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। ৭. সুলতান সালাউদ্দিন আব্দুল আজিজ শাহ মসজিদ। মালয়েশিয়ার সেলানগরে এই মসজিদের অবস্থান। এটি দেশটির বৃহত্তম মসজিদ। সেখানে মিশরের ক্যালিগ্রাফারের ক্যালিগ্রাফি খোদাই করা রয়েছে। মসজিদটির জানালার কাচগুলোও দৃষ্টিনন্দন। ইস্পাতের আবরণে ঢাকা এই গম্বুজগুলোই পবিত্র কোরআনের আয়াত খোদাই করা রয়েছে। এই মসজিদে একসঙ্গে ২৪,০০০ মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। ৮.
কাসাব্লাঙ্কা। এই শহরেই অবস্থিত সৃষ্টিশৈলীর কারুকাজে অনিন্দ্য সুন্দর স্থাপনা বাদশাহ দ্বিতীয় হাসান মসজিদ।
দ্বিতীয় হাসান মসজিদ। এই মসজিদের অবস্থান মরক্কোতে। দ্বিতীয় হাসান মসজিদে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু মিনার।
মরক্কোর সবচেয়ে বড় এবং বিশ্বের ১৩তম বৃহত্তম মসজিদ এটি।
মিনারটির উচ্চতা ২১০ মিটার। মসজিদটি বিশ্বের বৃহত্তম মসজিদগুলোর মধ্যে অন্যতম।
দেখতে যেন আটলান্টিক মহাসাগরের বুক চিরে গড়ে ওঠা এক সুন্দর স্থাপনা।
মরক্কোতে এটি একমাত্র মসজিদ যেখানে মুসলিমদের পাশাপাশি অন্য ধর্মের মানুষেরা প্রবেশ করতে পারেন।
রাতের বেলা জ্বলে ওঠা এক উজ্জ্বল আলোকবর্তিকা। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জেনে নেব মরক্কোর দ্বিতীয় হাসান মসজিদের নামকরণের ইতিহাস, নির্মাণকাল, নির্মাতা, স্থাপত্যশৈলী সহ নানান দিক সম্পর্কে।
কাসাব্লাঙ্কায় সাগরের কোল ঘেঁষে মসজিদটি গড়ে উঠেছে। এখানকার স্বচ্ছ কাচের তৈরি মেঝে দিয়ে নিচের দিকে তাকালে সাগরের পানি দেখা যায়। ৯. সুলতান কাবুস মসজিদ। এই মসজিদের অবস্থান ওমানে। মাস্কট শহরের একটি সড়ক পথের পাশে এটি গড়ে তোলা হয়েছে। সুলতান কাবুস মসজিদের বাগানের ভেতরে একবার ঢুকলেই মন যেন প্রশান্তিতে ভরে যায়। এখানকার আঙিনা শান্তিপূর্ণ, এখানকার তোরণ মার্জিত। মসজিদের কেন্দ্রীয় মিনারটি ৯১.৫ মিটার। মসজিদে নামাজ আদায়ের মূল অংশে একটি পার্সিয়ান গালিচা বিছানো রয়েছে। ৬০০ নারী ৪ বছর ধরে গালিচাটি তৈরি করেছেন। ১০. তাজুল মসজিদ।
তাজুল মসজিদ নামের অর্থ মসজিদের তাজ। ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের ভোপাল এলাকায় এই মসজিদের অবস্থান। এতে 18 তলা উচ্চতার সমান দুটি মিনার রয়েছে। মসজিদের গম্বুজগুলো মার্বেল পাথরের। মসজিদের প্রবেশদ্বারটি দ্বিতল। তাজুল মসজিদ 1,75,000 মানুষের ধারণ ক্ষমতা সম্পন্ন। এটি ভারতের সবচেয়ে বড় মসজিদ। বিশ্বের দৃষ্টিনন্দন ১০ মসজিদ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।